ভাই ওরা সব বাসায় আছে?
হ্যাঁ হ্যাঁ বাসায় আছে।
ভাই আমার বাইরে যে সাপে কামড় দিছে,
সাপে কামড় দিছে। উস্তাদ তো ধ্যানে আছে, উস্তাদ ডাকা লাগবো।
তাহলে একটু ডাকেন।
আপনি আপনি দাঁড়ান, আমি উস্তাদের ডাকতাছি। উস্তাদ, একটা লোক আছে, তার ভাইকে সাপে কাটছে, আপনি যাওয়া লাগবো।
বল, আমি ধ্যানে থাকলে কিচ্ছু শুনি না, আবার বল কি হয়েছিল।
উস্তাদ, একটি লোক আসছে, তার ভাইকে সাপে কাটছে, আপনার যাওয়া লাগবে।
আর রোগীর জ্বালায় বাঁচি না রে, যাওয়া লাগবো আর কি করবো।
নন।
এই ভক্ত সবকিছু আনছত?
জি উস্তাদ আনছি।
এই ল। হ্যাঁ এই তাহলে রোগী না?
জি।
বিশাল বড় সাপে কাটছে রে। সাপ এইটারই খুঁজতাছিলাম এতদিন আমি, এটার সাথে যেটা ওইটারে ধরছি আগে, এখন এটারে আজকে ধরবো।
কিভাবে সম্ভব?
সব সম্ভব, দেখ আস্তে আস্তে কি করি।
এ সাপ আইবো?
আবো আইবো আইবো আইবো। আরে শিষ্য, কামরূপ কামাখ্যা থেকে যে মালটা আনছি সাপ ধরার।
নানমনি,
হ্যাঁ দে দে বিন্দে বিন্দে,
এই যে উস্তাদ, সাপ আইবো আমার মনে হয় আইবো না উস্তাদ।
সাপ আসবে সাপ আসবে, ধৈর্য ধর। হ্যাঁ শিষ্য, এই বিনে সাপ আইব না। হ্যাঁ কি বিন দিবি কসে?
মরণ বিন।
হ্যাঁ এটা বাদ দে, এই সাপ এই ধরনের বিনে আসবে না। বিল্ল বিল্ল চালু কর, হরান হয়ে গেছি গা।
উস্তাদ, এই বিন তো আমি উড়াইতে পারি না।
বোঝা করাস না।
না না, মরণ বিন।
হ্যাঁ ধরিস ধরিস, ভালো করে ধরিস। হ্যাঁ ধরিস, ছু ছু, হালকা হয়ে গেছে গান।
এই লন। হ্যাঁ
এই যে।
ভাই ওরা সব বাসায় আছে?
হ্যাঁ হ্যাঁ বাসায় আছে।
ভাই আমার বাইরে যে সাপে কামড় দিছে,
সাপে কামড় দিছে। উস্তাদ তো ধ্যানে আছে, উস্তাদ ডাকা লাগবো।
তাহলে একটু ডাকেন।
আপনি আপনি দাঁড়ান, আমি উস্তাদের ডাকতাছি।
উস্তাদ, একটি লোক আইছে, তার ভাইকে সাপে কাটছে, আপনি যাওয়া লাগবো।
বল, আমি ধ্যানে থাকলে কিচ্ছু শুনি না, আবার বল কি হয়েছিল।
উস্তাদ, একটি লোক আসছে, তার ভাইকে সাপে কাটছে, আপনার যাওয়া লাগবে।
আর রোগীর জ্বালায় বাঁচি না রে, যাওয়া লাগবো, আর কি করবো।
নন।
এই ভক্ত, সবকিছু আনছত?
জি উস্তাদ, আনছি।
এই ল। হ্যাঁ, এই তাহলে রোগী না?
জি।
বিশাল বড় সাপে কাটছে রে সাপ। এইটারই খুঁজতাছিলাম এতদিন আমি, এটার সাথে যেটা ওইটারে ধরছি আগে, এখন এটার আজকে ধরবো।
কিভাবে সম্ভব?
সব সম্ভব, দেখ আস্তে আস্তে কি করি।
এ সাপ আইবো?
আবো আইবো আইবো আইবো। আরে শিষ্য, কামরূপ কামাখ্যা থেকে যে মালটা আনছি সাপ ধরার।
নাগমণি,
হ্যাঁ, দে দে, বিন্দে বিন্দে।
এই যে উস্তাদ, সাপ আইবো আমার মনে হয় আইবো না উস্তাদ।
সাপ আসবে, সাপ আসবে, ধৈর্য ধর। হ্যাঁ শিষ্য, এই বিনে সাপ আইব না। হ্যাঁ, কি বিন দিবি কসে?
মরণ বিন।
হ্যাঁ, এটা বাদ দে, এই সাপ এই ধরনের বিনে আসবে না। বিল্ল বিল্ল, চালু কর। হরান হয়ে গেছি গা,
উস্তাদ, এই বিন তো আমি উড়াইতে পারি না।
কোথা করাস না।
না না, মরণ বিন।
হ্যাঁ, ধরিস ধরিস, ভালো করে ধরিস। হ্যাঁ ধরিস, ছু ছু, হালকা হয়ে গেছে গান।
এই লন।
এই যে।